Good morning everyone, welcome back to my channel Saheli Dinda Vlogs. আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো স্বাধীনতা দিবস, সেই জন্য সকাল সকাল আমরা চলে এসেছি একদম রথীনের স্কুলে। তো আজকে স্কুলে সারাদিনটা কী কী হয় সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন ভিডিওটা কেমন হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই তো পতাকা উত্তোলন হবে, সেই জন্য এখানে সমস্ত জিনিস রেডি করা হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীরাও তো সুন্দর করে গোল হয়ে দাঁড়িয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন।
15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? মহাত্মা গান্ধীজি কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ভগৎ সিং কি? মঙ্গল
এখন স্কুলের হেড স্যাররা চলে এসেছেন পতাকা উত্তোলন করার জন্য।
প্রীতিলতা ওয়াদ্দেদার কি? মাতঙ্গিনী হাজরা কি? বিনয় বাদল দীনেশ কি? মাস্টারদা সূর্য সেন কি? বন্দে মাতরম।
আমাদের দেশপ্রেমিক যে প্রতিকৃতি রয়েছে, যাদের জন্য আজকের আমরা এত সুন্দর স্বাধীনতা পেয়েছি। প্রধান শিক্ষক মহাশয়, আমাদের আপনাদের প্রিয় প্রধান শিক্ষক মহাশয়, ক্ষুদিরাম স্কুলের ছাতার মতো যিনি সবসময় রয়েছেন, আমাদের স্যার, পরিতোষ স্যার, তিনি আমাদের বিনয়বাবু রয়েছেন, আমাদের
স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট কি? মহাত্মা গান্ধীজি কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ভগৎ সিং কি? মঙ্গল পান্ডে কি? শহীদ ক্ষুদিরাম বসু কি? প্রীতিলতা ওয়াদ্দেদার কি? মাতঙ্গিনী হাজরা কি? বিনয় বাদল দীনেশ কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 78তম 15ই আগস্ট কি? দাদাভাই নৌরোজি কি? লাল বাহাদুর শাস্ত্রী কি? চিত্তরঞ্জন দাস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
এখন স্যার ম্যাডামরা সবাই একে একে ফুল দিয়ে দিচ্ছেন, আর রথিনও গান্ধীজিকে মালা পরাবে বলে ও একটা মালা নিয়ে এসেছিল, আর সেইটাই এখন গান্ধীজিকে পরিয়ে দেবে।
আমাদের স্কুলের গান্ধীজি, তো পুষ্পস্তবক। জানি কত রক্ত ঝরিয়ে এই দিন আমাদের কাছে উপহার দিয়েছে। তাই আমরা বিলম্ব না করে আমরা ধীরে ধীরে আজকের এই বিশেষ দিনে প্রত্যেকে
বন্দে মাতরম! বন্দে মাতরম!
পতাকা উত্তোলনের কাজ তো হয়ে গেছে, এবারে বাচ্চাদের নিয়ে স্যার ম্যাডামরা সবাই র্যালিতে বেরিয়ে পড়েছে, আর সঙ্গে গার্জেনরাও রয়েছে।
78তম স্বাধীনতা দিবস কি জয়! 78তম স্বাধীনতা দিবস কি জয়! 15ই আগস্ট কি জয়! মহাত্মা গান্ধীজি কি জয়! নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়! ভগৎ সিং কি জয়! মঙ্গল পান্ডে কি জয়! স্বাধীনতা দিবস কি জয়! 78তম স্বাধীনতা দিবস কি জয়! 15ই আগস্ট কি জয়! মহাত্মা গান্ধীজি কি জয়! নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়! প্রীতিলতা ওয়াদ্দেদার কি জয়! সর্দার বল্লভভাই প্যাটেল কি জয়! ঝাঁসির রানী লক্ষ্মীবাই কি জয়! জওহরলাল নেহরু কি জয়! বিপিন চন্দ্র পাল কি জয়! দাদাভাই নৌরোজি কি জয়! লাল বাহাদুর শাস্ত্রী কি জয়! চিত্তরঞ্জন দাস কি জয়! বন্দে মাতরম!
মাতা কি বন্দে ভারত। আমরা প্রত্যেকেই ধীরে ধীরে ক্লাসরুমের দিকে পৌঁছে যাব, আর প্রত্যেকেই ওই বসে একটু রেস্ট নেব। নেওয়ার পরেই নির্ধারিত অনুষ্ঠানগুলি কর্মসূচি অনুযায়ী আমাদের কাছে সূচনা যাবে, আর সেই মতো করে কিন্তু আমরা অবশ্যই অংশগ্রহণ করব।
সংগ্রামী এবং ভারত মাতার কয়েকজন বীর বিপ্লবী সন্তানদের কথা স্মরণ করিয়ে দেয়। তারা ইংরেজ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। লেখা আছে অশ্রু জলে। যারা সর্বগত তারা এখন।